সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। ইসলামে যাকাতের ভূমিকা সামাজিক সমতা। আল্লাহ তাআলা সমতা চেয়েছেন সব জায়গায়, মানুষ তাদের অধিকার ফিরে পাবে। হাক্কুন লিসাইলি ওয়াল মাহরুম, বঞ্চিত মানুষ তাদের অধিকার ফিরে পাবে, মানুষের মুখে হাসি ফুটবে। ইন্না মিন আবাররিল বির আইয়ুদখিলা সুরুর ফি কলবি আহাদিকুম, আপনার সুন্দর একটু ব্যবহারে, সুন্দর একটু অনুদানে, যাকাত প্রদানে মানুষের মনে আনন্দ প্রকাশ পাবে। এই যে সামাজিক একটা বৈষম্য দূরীকরণে আল্লাহ তাআলা যাকাতকে আমাদের জন্য আবশ্যক করেছেন, যাকাতকে ফরজ করে দিয়েছেন। এবং অন্যান্য পিলার, স্তম্ভ, রোকনের মতো যাকাত কিন্তু আমাদের এমন একটি পিলার, যে পিলারটি শক্তিশালী হলে ইসলাম শক্তিশালী হবে। অর্থনীতিকে চাঙ্গা করতে পারলে মুসলমানরা সারা পৃথিবীতে নেতৃত্ব দিবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যাকাতকে মানুষের জন্য শুধু অধিকার বানিয়ে দেননি, এটি আদায় না করলে পাপের সম্মুখীন হতে হবে, ভয়াবহ পাপ, জাহান্নামকে সামনে এনে পাপের সম্মুখীন করা হবে।